নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম মিনি কিচেনে স্বাগত। আজ আমার মিনি কিচেনে বানাবো মাছের ঝাল। তো এই রেসিপিটি তোমরা হচ্ছে বাড়িতে ট্রাই করো, খুবই অল্প সময়ে সুস্বাদু একটি রেসিপি। এটা তোমরা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো, খুবই ভালো লাগবে। তো দেখো, আমি মাছগুলোকে প্রথমে ধুয়ে রেখেছিলাম। এরপর ওই মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম নুন। নুনটা একটু বেশি হয়ে গেছিলো, তাই আমি কমিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে মেখে নেব। মাছগুলোকে আমি প্রথমে ভালো করে মেখে নিচ্ছি। এরপর হচ্ছে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি হচ্ছে যে মাছগুলো মেখে রেখেছিলাম, মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। মাছগুলোকে ভালো করে দুপাশ ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে আমি দেখুন ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হচ্ছে আমার। তো এই রেসিপিটি তোমরা হচ্ছে বাড়িতে ট্রাই করো, দেখো খুবই ভালো লাগবে। এই রেসিপিটি খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। মাছ তো বাঙালি মানে মাছ তো আমাদের খুবই প্রিয়, তাই মাছের একটি রেসিপি নিয়ে এলাম আজ। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, তাইলে হচ্ছে আমি মাছগুলোকে তুলে নিলাম, একটা থালায় আমি তুলে রাখলাম। এরপর আমি হচ্ছে ওই মাছের ঝাল করার জন্য মশলা করে নেব। তার জন্য আমি প্রথমে মিক্সিতে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষে, তারপর দিয়ে দিলাম জিরে, পেঁয়াজ আর একটু হচ্ছে দিয়েছি কাঁচা লঙ্কা। তো আমি মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। দেখো আমার মশলাটা হয়ে গেছে, বাটা হয়ে গেল। এরপর আমি মশলাটা রেখে দিব। তারপর যে আমার মাছ ভাজা ছিল, মাছের যে তেলটা, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি প্রথমে হচ্ছে ভালো করে ভেজে নেব। ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে এই পেঁয়াজের মধ্যে যে আমার মাছের ঝালের জন্য মশলা করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম একটু হলুদ। এরপর ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিতে হবে। এই মশলা কিন্তু বেশি কষা যাবে না, কারণ সর্ষে বেশি ভাজলে কিন্তু তিতে হয়ে যায়। তো দেখো আমি তারপর হচ্ছে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর আমি হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর একটু জল দিয়ে ভালো করে এটা হচ্ছে ফুটিয়ে নিতে হবে। এটা ভালো করে ফুটানো হয়ে গেলে আমি তারপর হচ্ছে ছেড়ে দেব মাছগুলো। যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আমি ছেড়ে দিলাম। এরপর ভালো করে আরেকটু নাড়াচাড়া করলেই রেসিপিটি আমার কমপ্লিট। এই রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।